টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা নওগাঁ সাপাহার উপজেলার মিনি স্টেডিয়াম মাঠে যাচ্ছি। তো চলেন আমরা একসঙ্গে যাই এবং আপনাদেরকে দেখাই। রাস্তাগুলো অবশ্যই চিনে রাখা ভালো।
আমরা দেখতে দেখতে চলে আসলাম জঙ্গল ফিল্ডের কাছাকাছি। তো আপনারা দেখেন।
তো চলে আসলাম আমরা মিনি স্টেডিয়াম মাঠে। আপনারা দেখতে পারতেছেন এই স্টেডিয়ামে কাজ চলতেছে। তো কেমনে খেলাধুলা করবে ছেলেপেলেরা বলেন? আর অনেকে অনেক ভুলভাল তথ্য বলতেছে। ভাই আমরা এলাকার মানুষ, আমরা কেন ভুল বলতে যাব? তথ্য জানা না থাকলে এইরকম ভিডিও বানানোর প্রয়োজন নেই। তো আমরা চলে আসছি উপরে। উপরে আসতে দেখতে পাচ্ছেন মাঠের ভিউটা অস্থির লেভেলে লাগতেছে, আর গ্যালারিগুলো অসাম লেভেলে লাগতেছে। আর এই মাঠটি তৈরি হচ্ছে রামরামপুর যশি ডাঙ্গাপাড়া মাঠে। তো আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। অনেকে বলতেছে খঞ্জনপুর, আসলে ভাই খঞ্জনপুর কেমনে হয়, আমরা রামরামপুরবাসী।
আসলে আপনারা এখানে দেখতে পারলেন গ্যালারিটা কেমন হচ্ছে, মিনি স্টেডিয়াম বলে কথা। আমাদের সাপাহারের ঐতিহ্য এটা। আমাদের এলাকার ছেলেমেয়েরা এখানে অল টাইম পড়ে থাকে। তো মাঠের কাজ চলতেছে, এই কারণে অন্য একটা মাঠে খেলাধুলা চলতেছে। মাঝে মাঝে বিকেলে একটু খেলা হয়। আর অনেকে বিভিন্ন রকমভাবে প্রচার করতেছে যে এ মাঠে খেলা হয় না, এই সেই অনেক কিছুই। আর আমাদের সাপাহার উপজেলার ভিতরে সবথেকে মাঠ বড় থাকলে আমাদের এই মাঠটাই আছে। তো বড় মাঠ রেখে কেন আমাদের ছোট মাঠে স্টেডিয়াম করতে যাবে? তো আসলে যারা এগুলোর কথাবার্তা বলে, আমার মতে তারা একজন একটা শিক্ষিত বলদ। আর মূর্খ বলদরা কখনো এই কথাগুলো বলবে না। তো যাই হোক, আর একটু ভালো করে দেখেন।
এটা হচ্ছে সরকারি বাজেট, আর সরকার কি কখনো দেখবে না যে কোন মাঠে খেলা হয় কোন মাঠে খেলা হয় না? যে মাঠে খেলা হয় না সেখানে কেন আমাদেরকে স্টেডিয়াম বানাই দিবে? যদিও কিছু কিছু মানুষ অপ কথা অপপ্রচার করে, খেয়ে দিয়ে কাজ না থাকলে কী করবে অন্যের। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।